হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। দূষণ নিয়ন্ত্রণ বোর্ড থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ সহ ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক এবং এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে কী কী পোস্ট রয়েছে, শূন্যপদ কতগুলো রয়েছে, এর সাথে সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, আবেদন করার লাস্ট ডেট কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে এক এক করে আলোচনা করব। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনার ফুল অফিসিয়াল পিডিএফটি পেয়ে যাবেন। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি সরাসরি সিপিসিবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড। তো এই সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে কিন্তু আমাদের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে C P C B dot N I C dot in. তো এখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবার আমরা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে সিপিসিবি অর্থাৎ Central Pollution Control Board, Ministry of Environment, Forest and Climate Change, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো নিচে এখানে টাইমলাইন দেওয়া রয়েছে, ডেট অফ কমেন্সমেন্ট, তো এখানে অনলাইনে কিন্তু আবেদনটি করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে সাত চার দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে অনলাইন অ্যাপ্লাই। আর এখানে লাস্ট ডেট বলে রয়েছে, last date for submission of application আঠাশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এর পরবর্তীতে পোস্ট রয়েছে, ডিটেলস অফ পোস্ট, তো এখানে name of the post, number of post, আর এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, গ্রুপ সি, গ্রুপ বি থেকে শুরু করে সায়েন্টিস্ট হচ্ছে বি পোস্ট রয়েছে। এখানে টোটাল বাইশটি ভ্যাকেন্সি রয়েছে, upper age limit thirty five years. আর এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ক্যাটাগরাইজ যে ভ্যাকেন্সির ব্রেকআপ, তো সেই ব্রেকআপটি দেখে নেবেন। তার পরবর্তীতে এখানে অ্যাসিস্ট্যান্ট ল অফিসার পোস্ট রয়েছে একটি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পোস্ট রয়েছে দুটো, এখানে সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে চারটি। তো এর পরবর্তীতে এখানে টেকনিক্যাল সুপারভাইজার রয়েছে পাঁচটি, অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে চারটি। আর এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য থার্টি ইয়ার্স এখানে upper age limit. Accounts officer post রয়েছে দুটো, জুনিয়র ট্রান্সলেটার রয়েছে, সিনিয়র ড্রাফটসম্যান রয়েছে। তো এর পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে ইউডিসি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইউডিসি টুয়েলভ নাম্বারে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে। আর এখানে ইউডিসি টোটাল পোস্ট রয়েছে আটটি। আর এখানে এজ লিমিট দেওয়া রয়েছে between eighteen to twenty seven years, অর্থাৎ এখানে আঠেরো থেকে সাতাশ বছর হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে ইউডিসি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপরে ডিইও পোস্ট রয়েছে, ডিও গ্রেড টু অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্ট রয়েছে, তিনটি ভ্যাকেন্সি রয়েছে।
এর পরবর্তীতে এলডিসি পোস্ট রয়েছে এখানে সিক্সটিন নম্বরে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক। তো লোয়ার ডিভিশন ক্লার্কে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে এজ লিমিট দেওয়া হচ্ছে আঠারো থেকে সাতাশ বছর এবং ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে একটি। আর এখানে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে তিনটি। আর এখানে মাল্টিটাস্কিং স্টাফের জন্য কিন্তু এজ লিমিট দেওয়া হয়েছে আঠারো থেকে সাতাশ বছর। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো নিচে এখানে এজের লিমিটের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সের ছাড়, ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর বয়সের ছাড়, এছাড়া আদার্স ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। তো এবার আরেকটু নিচে চলে আসবো, কোয়ালিফিকেশন আমরা এখান থেকে দেখে নেব। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে দেওয়া হচ্ছে। তো ওগুলো সায়েন্টিফ সায়েন্টিস্ট পোস্টে রয়েছে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে রয়েছে, ব্যাচেলার ডিগ্রি থেকে থাকতে হবে। আর এখানে শর্ট হ্যান্ড এখানে চাওয়া হয়েছে computer in typing thirty five words per minute. তো এখানে টাইপিং স্পিড এখানে চাওয়া হয়েছে। তার পরবর্তীতে এখানে জুনিয়র ট্রান্সলেটার, তো এখানে বিভিন্ন পোস্ট অনুযায়ী কিন্তু এখানে সেপারেট এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে। তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন যে কোন পোস্টের জন্য কি এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে। তো এখানে ইউডিসি পোস্টের এবার আমরা দেখে নেব। তো ইউডিসি পোস্টের জন্য কিন্তু এখানে ডিগ্রি থেকে থাকতে হবে, degree of a recognise university, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা ইউডিসি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এর সাথে টাইপিং স্পিড থেকে থেকে থাকতে হবে কিন্তু এখানে আপনাদের ইংলিশে thirty five words per minute, আর এখানে হিন্দিতে কিংবা হিন্দিতে থার্টি ওয়ার্ডস পার মিনিট। আর এখানে টাইম অ্যালট থাকবে কিন্তু টেন মিনিটস। এর পরবর্তীতে ডিও পোস্ট রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, তো ওখানেও কিন্তু টুয়েলভ পাস চাওয়া হয়েছে। আর এখানে এখানে আপনাদের কি ডিপ্রেশন এখানে বলে দেওয়া রয়েছে per hour data entry অপারেটরের জন্য আট হাজার কি ডিপ্রেশন লাগবে এখানে, অর্থাৎ এখানে টাইপিং। তার পরবর্তীতে এবার আমরা এলডিসি পোস্টের জন্য জেনে নেব, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক। তো লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য টুয়েলভ পাস সেখানে চাওয়া হয়েছে এবং এখানেও কিন্তু এখানে আপনাদের যে টাইপিং স্পিড, তো সেই টাইপিং কিন্তু এখানে চাওয়া হয়েছে thirty five words per minute ইংলিশে আর কিংবা থার্টি ওয়ার্ডস পার মিনিট হিন্দিতে। তো এখানেও কিন্তু টাইম অ্যালটেড থাকবে টেন মিনিটস। এর পরবর্তী ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য ক্লাস টেন পাস হয়ে থাকতে হবে। আর এখানে ডিজারেবল কোয়ালিফিকেশন এখানে দেওয়া হয়েছে, ডিজারেবল কোয়ালিফিকেশন থেকে থাকলে কিন্তু এখানে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। এর পরবর্তীতে MTS পোস্ট, MTS পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা ক্লাস টেন পাস, তো শুধুমাত্র ক্লাস টেন পাস হয়ে থাকলেই এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে এখানে, আর এখানে ফি দেওয়া রয়েছে, ফি স্ট্রাকচার। তো এখানে ফি কিন্তু এখানে হাই রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফি এখানে এক্সামিনেশন ফি এখানে হাই রয়েছে, অ্যাপ্লিকেশন ফি। তো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে। তো ওই জেনারেল ইনস্ট্রাকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে আবেদন করার আগে একবার দেখে নেবেন। তো এর পরবর্তীতে এখানে নিচে হিন্দি ল্যাঙ্গুয়েজেও কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেহেতু এটি সেন্ট্রালের। তো এখানে আমরা ইংলিশটা এখানে ডিটেলসটা জানিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো অবশ্যই কিন্তু আপনারা এখানে লাস্ট ডেটের আগে কিন্তু আপনারা আবেদন করে নেবেন।
তো এখানে লাস্ট ডেট এখানে বলে দেওয়া হয়েছে আঠাশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশে এপ্রিল পর্যন্ত। আর এখানে সবার উপরে পিডিএফের সবার উপরে কিন্তু এখানে একটি পেজ দেওয়া হয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে link for filling online application for advertisement number one slash দু হাজার পঁচিশ। তো এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।